প্রতিটা সকাল একটা নতুন কথা বলে, একটা নতুন আশার আলো নিয়ে আসে আমাদের জীবনে। বৃষ্টি ভেজা একটা দিনের পর একটা রোদ ঝলমলে দিনের একটা নতুন ব্লগে তোমাদের সকলকে সুস্বাগতম জানাই আমার iSHA'S Diaries-এর একটা নতুন অধ্যায়। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। এবং সকালবেলা উঠে বিছানাটা ক্লিন আপ করে নিলাম। এখন একটু ব্রেকফাস্ট রেডি করে নিচ্ছি। পরোটা করছি, দেখতে পাচ্ছ ভাজ পরোটা। আর ভাজ পরোটাগুলো কড়াইয়ে করে নিই আমি, তাতে আমার একটুখানি হলেও উপকার হয়, কারণ এই গরম কড়াইতেই আমি আবার নেক্সট রান্না বসিয়ে দেবো।
আর তাওয়াতে করলে তাওয়াটা আমাকে আবার মাজতে হবে। তবে কড়াইয়ে করি বলে যে পরোটাগুলো নরম হয় না বা কোনো রকম খেতে ছিবড়ে হয় এরকম কোনো ব্যাপার নয়, একদম ক্রিস্পি আর একদম নরম আর একদম তুলতুলে আর একদম ভালো হয়। আর আমি বরাবরই এরকমভাবেই করে এসেছি। আর আজকের ব্রেকফাস্টে খুব একটা বেশি কিছু রেডি করতে পারিনি, গরম গরম ভাজ পরোটা করেছি আর তার সাথে রয়েছে মিষ্টি। এই দিয়েই আজকে আমরা আমাদের ব্রেকফাস্টটা সারবো। প্রতিদিন সকালবেলা উঠেই তো আর সব কিছু রান্না করতে ভালো লাগে না, কোনো কোনো দিন একটুখানি অন্যরকমও খেতে ইচ্ছা করে। এই যে দেখো পরোটাগুলো তোমাদেরকে আমি ছিঁড়ে দেখাচ্ছি, দেখো কি সুন্দর নরম হয়েছে আর একদম পুরো ভাঁজ হয়েছে আর একদম ক্রিস্পি হয়েছে তার সাথে, আর একদম তুলতুলে হয়েছে আর খেতেও কিন্তু খুব টেস্টি ছিল। আর এর সাথে একটু চা করে নেবো বাস। আর তারপরে আমি চলে এসেছি এখানে আমার একটু ওয়াশিং মেশিনে জামা কাপড় কাচতে। আজকে অনেকগুলো জামা কাপড় জড়ো হয়েছিল, ভাবলাম এগুলো একটু কেচে নিই। আগের দিন তো মেয়েটার পুতুলগুলো কেচেছি, তো আজকে ভাবলাম জামা কাপড়গুলো কেচে নিই। তো আমি এখানে ইউজ করছি সার্ফ এক্সেলের লিকুইড, এইটাই ইউজ করি। ওয়াশিং মেশিনের ক্ষেত্রে সবসময় লিকুইড সার্ফ ইউজ করা উচিত। যদি গুঁড়ো সার্ফ ইউজ করি, গুঁড়ো সার্ফ ইউজ করলে চাপ চাপ হয়ে থাকে জামা কাপড়ের মধ্যে, পুরোটা গুলতে চায় না গুঁড়ো সার্ফটা। আর গুঁড়ো সার্ফ ইউজ করলে ওয়াশিং মেশিনের লংজিভিটিও কমে যায়, তার জন্য ওয়াশিং মেশিন কিনলে এই খরচটা একটু বেড়ে যায়। লিকুইড সার্ফের দাম তুলনামূলকভাবে গুঁড়ো সার্ফের থেকে একটু বেশি, তবে অল্পতে কাজ দেয়। আমি সেভেন পয়েন্ট টু কেজির আমার ওয়াশিং মেশিন, আমার এখানে দু ঢাকনা মতন লাগে। আর এগুলো সবই রেগুলার ইউজের জামা কাপড়, কোনো ভালো জামা কাপড় আমি ইউজ করছি না এর মধ্যে। ওয়াশিং মেশিনে জামাগুলো কাচতে বেশ অনেকটা সময় নেবে, আমি তার মধ্যে একটু রান্নাটা বসিয়ে নিই। আজকে আমি রান্নায় করেছিলাম লাউ চিংড়ি। লাউ আর আলু একটু বসিয়ে দিয়েছিলাম, পেঁয়াজ কুচিয়ে দিয়ে তার সাথে একটু কালো জিরে ফোড়ন দিয়েছি, রসুনটা দিইনি, একটু আদা দিয়েছি আর একটু টমেটো দিয়েছি, এই সমস্ত কিছু দিয়ে একটু গরম মশলা তেলে দিয়ে ফোড়ন দিয়ে বসিয়ে দিয়েছিলাম। তো এটা হতে থাক ঢাকনা দিয়ে, তা করতে করতে বাকি কাজগুলো এগোই। আর মাঝখানে আমি টুক করে একটু স্কিন কেয়ার করে নেবো। এই যে আলু কাটছিলাম রান্নার জন্যে, আলুটাকে এরকম করে রাব করে এর যে রসটা আছে এটা গোটা স্কিনের মধ্যে ভালো করে রাব করে মেখে নেবো। এর ফলে কি হবে, মুখে যত ট্যান আছে উঠে যাবে, মুখে মুখে যত দাগ ছোপ আছে উঠে যাবে, মুখটা ক্লিন হবে, মুখটার যে কালচে কালচে ভাব পড়ে যায় রান্না করার ফলে বা রোদে বেরোনোর ফলে, সেগুলো সব দূর হয়ে যাবে আলুর এই রস মাখার ফলে। এটা মেখে খানিকক্ষণ ছেড়ে রেখে দেবো, তারপরে শুকিয়ে গেলে নর্মাল ওয়াটার দিয়ে একদম পরিষ্কার করে নেবো।
আগের দিন টেডিগুলো কেচেছিলাম, শুকিয়েও ছিলাম, কিন্তু দেখছি একটু একটু সামান্য সামান্য জায়গায় একটু থেকে গেছে, শুকনো হয়নি। তো ওই স্যাঁতস্যাঁতে ভাবটা কাটাতে আর একবার এগুলোকে আমি ব্যালকনিতে দিয়ে দিলাম। একটুখানি রোদের তাপ পেলে এগুলো ভালোভাবে শুকিয়ে যাবে। আর তারপরে তো যথাস্থানে এগুলোকে তুলে রাখবো। আর তার মধ্যে খানিকগুলো তো নিয়ে মেয়ে রেগুলার বেসিসে খেলা করেই। তো চলো যে আমার এখানে জামা কাপড়গুলো এর মধ্যে কাচা হয়ে গেছে, এই জামা কাপড় কটা নিয়ে নিই, নিয়ে এরপরে এগুলো মিলে দিই, তারপরে ঘরের কাজগুলো করব। ওয়াশিং মেশিনে জামা কাপড় মেলার পরে ঘরটা অনেক নোংরা হয়। আমি চেষ্টা করি ওয়াশিং মেশিন জামা কাপড় মেলার পর তারপরে ডাস্টিং টাস্টিংয়ের কাজ করে তারপরে ঘর ঝাড়মোছটা করতে হয়, তাহলে ঘরটা তুলনামূলকভাবে নিট অ্যান্ড ক্লিন থাকে। আর নাহলে ঘর ঝাড়মোছ করার পরেও ওয়াশিং মেশিনে জামা কাপড় মিলতে গেলে ঘরটাকে আবার পরিষ্কার করতে হয়। তার জন্য সকালবেলা উঠেই ওয়াশিং মেশিনটা চালিয়ে দিই। আর ওয়াশিং মেশিনে বেশ অনেকটা সময় নেয়, প্রায় প্রায় পৌনে এক ঘন্টার মতো সময় নেয় কাপড় কাচতে, ধুতে, শোকাতে, পুরো প্রসেসটা হতে অনেকটা সময় যায়। ব্যালকনিতে দিয়েছিলাম টেডিগুলো, ওগুলো একটু অ্যাডজাস্ট করে নিচ্ছি, তারপরে জামা কাপড়গুলো মিলবো, ওই আর কি। এইটুকু জায়গার মধ্যেই সমস্ত কিছু অ্যাডজাস্ট করতে হয়। ঘরের মধ্যে বিশাল বড় উঠান পাওয়া যায়, বিশাল বড় ছাদ পাওয়া যায়, কিন্তু ফ্ল্যাট ঘরের মধ্যে শুধু খোলা জায়গা বলতে এই ব্যালকনিটুকু, এইটুকুই নিঃশ্বাস নেওয়ার জায়গা। আমার যখন ছোটো ছিলাম তখন ফ্ল্যাট ঘরগুলো দেখতাম আর ভাবতাম যে ইস, ঘরের থেকে ফ্ল্যাট কত সুন্দর, কত মডার্ন, কত ভালো। কারণ বরাবরই আমি ছোটো থেকে বুনিয়াদি ফ্যামিলি বা বুনিয়াদি ঘরের মধ্যে মানুষ হয়েছি। আমাদের বিশাল উঠান, বিশাল ছাদ, বিশাল বাগান আছে। আর তারপরে বিয়ের পরে ছা এই ফ্ল্যাট। আর এখন ফ্ল্যাটে থেকে থেকে এখন মনে হয় আমার ওই পুরোনো ঘরটাই ভীষণ ভালো ছিল, যেখানে ইচ্ছা করলে ব্যালকনিতে ঘুরতে পারতাম, ইচ্ছা করলে উঠানের মধ্যে চড়ে বেড়াতাম, ছাদে ছুটে যেতাম অথবা বাগানে ফুল তুলে বেড়াতাম। তো সেই সমস্ত দিনগুলো খুব মিস করি। তো যখন মানুষ যেটা চায় সেটা চাইলেই সেটাকে পেতে চায় না কো, আর যেটা পায় না সেটাকেই মানুষ চায়। এটাই মানুষের জীবন, এটাই মানুষের চিন্তাভাবনা। দেখছো জামা কাপড়গুলো ঝাড়ছে আর কত টিন ঝরে পড়ছে। কোনো কোনো জামা কাপড় থেকে এরকম প্রচুর পরিমাণে বেশি টিন ছাড়তে থাকে, মানে জামা কাপড়ের যে রোঁয়াগুলো বলা হয় সেগুলো ছাড়তে থাকে এবং সেগুলো ঝাড়বার সময় এরকম নিচে পড়ে, তার জন্য জায়গাটা বেশি পরিমাণ নোংরা হয়। তার জন্যে জামা কাপড় মেলবার পর ওই জায়গাটা ভালোভাবে ঝাড় দিতে হয়, ধুতে হয়, মুছতে হয়। এই যে এই টেডিটা, এই টেডিটার সামনের অংশটা না উঠে গেছে ওয়াশিং মেশিনে কাচার ফলে। ওয়াশিং মেশিন খুব বেশি নিগড়ে মুচড়ে কাচে, তার জন্য যেগুলো তোমার খুব আলতো কাচা বা সফট কাচা, সফটেরও অপশান হয়, কিন্তু রেগুলার বেসিসে যেগুলো কাচা হয় সেগুলোই আমরা ন্যাচারালি ইউজ করে থাকি। তো এই সমস্ত জিনিসগুলো কাচতে গেলে সফট অপশানটা ইউজ করা ভালো। আর একটা হার্ড অপশান থাকে যেটা আমার পাপোশ বা গামছা এই সমস্ত কিছু কাচলে ওই হার্ড অপশানটা ইউজ করলে খুব ভালো কাচা হয়। আমি সাধারণত শতরঞ্জি বা কার্পেট কাচলে শীতকালের পরে ওই অপশানটাতে ইউজ করি। জামা কাপড় কটা মিলে নিয়ে ওদিকে আমার রান্না হচ্ছে, রান্না বসিয়ে রেখে আমি এই সমস্ত কাজগুলো করি, যাতে ওই ধিমে আঁচে ফুটতে ফুটতে এদিকে রান্নাটাও হয়ে যায় আর এদিকে এই কাজটাও এগিয়ে যায়। দুদিকে একসাথে কাজ করলে একসাথে অনেকটা কাজ একবারে তুলে নেওয়া যায়। চিংড়িগুলো আমি আগেই ভেজে রেখেছিলাম, তো এসে দেখছি যে তরকারিটা মোটামুটি রেডি হয়ে গেছে। তো তার মধ্যে চিংড়িটা মিশিয়ে দিলাম। বেশ অনেকটা চিংড়ি নিয়ে এসেছিলো, গত দু একবার খাওয়া খেতে খেতে অল্পতেই ঠেকেছে, সেই অল্পটাই মিলিয়ে লাউ চিংড়িটা আজকে করলাম। এটা ফিনিশিংয়ের সময় একটুখানি ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে নেবো, তাহলেই আমার লাউ চিংড়ি রেডি হয়ে যাবে। আর এখনকার লাউগুলো খুব নরম আর সফট, নতুন সিজনে উঠছে, তো তার জন্য খুব তাড়াতাড়ি রান্না হয়ে যাচ্ছে। এটাকে আর ভাপানোর বা কোনো কিছুর প্রয়োজন হচ্ছে না, কড়াইয়ে বসিয়ে দিলেই সুন্দর রান্না হয়ে যাচ্ছে। দিকের কাজটা মোটামুটি এগিয়ে এসছে, একটু ডাল বসিয়ে দিয়েছি, আর এদিকে একটুখানি মোছামুছির কাজটা করে নেবো, মানে ডাস্টিং যেটাকে বলে। এই ওয়াশ এই শোকেসটা আমরা দুদিন আগেই নিয়েছি, কয়েকদিন আগেই নতুন করেছি, কাস্টমাইজ নিজেরা ডিজাইন দিয়ে বানিয়েছিলাম। তো ভীষণ সুন্দর, ভীষণ পছন্দের, কালারগুলোও আমরা নিজেরাই চয়েস করে দিয়েছিলাম। আমার মেয়ে বলেছিল পিঙ্ক কালার দিতে, তো আমরা একটু দুধে আলতা পিঙ্ক মিক্সচার হয় এরকম টাইপের একটা পিঙ্ক কালার চয়েস করে দিয়েছিলাম। আর এরপরে চলে এসেছি বেডরুমে। এখন আমার এই যে আলমারিটা মুছে নেবো। আলমারিটা মুছতে খুব কষ্ট হয়, কিন্তু এটা যেহেতু ডাস্ট প্রুফ, তার জন্য এর উপরে ডাস্ট লেগে থাকলে না চোখে দেখলে বোঝা যায় যে এখানে এখানে ডাস্ট লেগে রয়েছে। তো তার জন্য এটাকে একবার করে মুছে নিলে খুব সুন্দর চকচকে আর পরিষ্কার থাকে। আর যেহেতু সাদা কালার, তার জন্য একটু মুছে রাখারই চেষ্টা করি, যাতে না বোঝা যায় যে নোংরা হয়েছে বা কিছু। তো চলো এরপর একটা নতুন রান্না দেখাচ্ছি তোমাদেরকে। এটা হচ্ছে লাউয়ের খোসা ভাজা। আমার ঠাকুমা খুব করতো। কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে সর্ষের তেলে একটু হলুদ দিয়ে লাউয়ের খোলাগুলো চিড়ে চিড়ে কেটে একটু বসিয়ে দিলাম জল দিয়ে নুন দিয়ে। এই লাউয়ের খোলা ভাজাটা খেতে ভীষণ টেস্টি হয়। লাউয়ের কোনো কিছুই ফেলে দেওয়ার নয়। লাউয়ের খোলা যেমন খুব উপকারী এবং খুব টেস্টি, এবং যদি না খেয়ে থাকো একবার অবশ্যই করে দেখো। আর কাটতে হয়তো মনে হবে অনেক সময় লাগে, একদমই সময় লাগে না। লাউটা যখন খোসাটা ছাড়াবে তখন একটু মাংস নিয়ে নিয়ে ছাড়াবে লাউয়ের, এবং সেটা কাঁচি দিয়ে কুচি কুচি করে কেটে নিলেই খুব ইজিলি কাটা হয়ে যায়। এবং এটা খেতে এত টেস্ট লাগে কি বলবো, ভীষণ ভাল লাগে খেতে। আমি তো কোনো দিন ফেলি না লাউয়ের খোলা, সবসময় এরকম চিড়ে চিড়ে কেটে ভাজা করে খাই। ড্রেসিং টেবিলের এই জায়গাগুলোতে না খুব ময়লা ঢুকে যায়, নিয়ে ময়লা জমে যায়, তার জন্য ওই জায়গাগুলো একটুখানি কাপড় ঢুকিয়ে ঢুকিয়ে না পরিষ্কার করলে এইরকম ধুলোর মতো চাপ পড়ে যায়। আর এটা যেহেতু নতুন কিনেছি তার জন্য যত্ন তো একটু বেশি থাকবেই। এমনিতেই আমি প্রত্যেকটা জিনিসই যত্নে রাখার চেষ্টা করি, যত্নে রাখলে প্রত্যেকটা জিনিসই ভালো থাকে এবং দীর্ঘস্থায়ী হয়, এটাই আমরা সচরাচর জেনে থাকি। তো চলো এখানে এবার ড্রেসিং টেবিলটা মুছে নিচ্ছি, তারপরে বাকি কাজটা এগোবো। তোমরা যারা যেখান থেকে দেখছো ভিডিওটাতে অবশ্যই একটা লাইক দিও, আর ভিডিওটা একটু বেশি ভাল লাগলে বন্ধুবান্ধবের সাথে শেয়ার করে দিতে পারো। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি ঝটাপট সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দাও, তাহলে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমার কাছে একটা ছোট্ট মেসেজ চলে যাবে এবং তুমি সঙ্গে সঙ্গে ভিডিওটা দেখে নিতে পারবে প্রতিদিন বেসিসে। এমনিতে এভরিডে বেসিসে প্রতিদিন মর্নিংয়ে আটটা চার মিনিটে আমার প্রত্যেকটা নতুন ভিডিও পোস্ট হয়ে থাকে। আর একটা করে শর্ট ভিডিও দেওয়ার চেষ্টা করি, তোমরা সেগুলোও দেখো, আশা করি তোমাদের ভাল লাগবে। অনেক নতুন সদস্য আমার ফ্যামিলিতে যোগ হচ্ছে, তাদের সকলকে welcome জানাই এবং তাদের সকলের প্রতি অনেক অনেক ভালোবাসা জানাই। এবং যারা পুরনো সদস্য রেগুলার বেসিসে আমার ভিডিও দেখছো এবং রেগুলার বেসিসে সুন্দর সুন্দর কমেন্ট করো, সবার কমেন্ট আমি পড়ি এবং তাদের সবার প্রতি আমার প্রচুর প্রচুর ভালোবাসা। আজকে সকাল থেকে মোটামুটি সমস্ত ক্লিনিংয়ের কাজ কমপ্লিট। আর ক্লিনিংয়ের কাজ করতে করতে অ্যাজ ইউজুয়াল মাল্টিটাস্কিংভাবে আমি রান্নাটাও কমপ্লিট করে নিয়েছি। এবং লাস্ট কাজ হচ্ছে ঘরটা মুছে নেওয়া। ঘরটা মুছে নিয়ে পরে চান করে নিলেই আজকের কাজ মোটামুটি কমপ্লিট। আর চান টান করার পর আমি পুজো করব, তারপরে লাঞ্চটা বাড়বো এবং তোমাদেরকে দেখাবো ফাইনালি লাঞ্চে কী কী প্রিপেয়ার করলাম।
এটা ছুটি প্রায় শেষ হয়েই এলো, আর কদিন পরই সামার ভ্যাকেশান ওভার হয়ে যাবে এবং তারপরে আর্লি মর্নিংয়ে শুরু করতে হবে প্রত্যেকটা দিন। এখন অতটা আর্লি মর্নিংয়ে উঠি না, মেয়েটা যখন স্কুল থাকে তখন পাঁচটা দশ পনেরো নাগাদ প্রতিদিন উঠতে হয় এবং তখন থেকেই আমার ডে প্রতিদিন বেশি সে ডেলি রুটিনটা শুরু হয়। কিন্তু এখন যেহেতু অতটা মর্নিংয়ে উঠতে হয় না, একটু বেশ বেলা করেই উঠি, আরাম করে একটু শুই আর কি। কিন্তু এরপরে আর সুখের দিন বেশি দিন রইলো না, দুদিন পরেই স্কুল খুলছে এবং তখন আবার সেই ভোরবেলায় ওঠা। তো চলো গল্প করতে করতে আমার এদিকে ঘর মোছাটা কমপ্লিট হয়ে গেছে। আমি ঝটাপট চানটা সেরে আসি আর মেয়েটাকে চান করিয়ে একদম ফিট অ্যান্ড ফাইন করে দিয়েছি। এখন লাঞ্চের সময়, তো লাঞ্চে এই যে প্রিপেয়ার করেছিলাম লাউ চিংড়ি, তো তোমাদের আগেই দেখিয়েছি, লাউয়ের খোসা ভাজা করলাম আর তার সাথে একটু শাক করেছিলাম। এই যে লাউয়ের খোসা ভাজাটা দারুণ টেস্টি হয় খেতে, একবার করে দেখো। এর মধ্যে একটু পেঁয়াজ দিলে আরও টেস্টটা এনহ্যান্সড হয়ে বেরিয়ে আসে, আমি যেহেতু দিই না পেঁয়াজটা। আর এই যে লাউ চিংড়ি আর এই যে শাক ভাজা করেছিলাম একটু রসুন ফোড়ন দিয়ে, মেয়েটা খুব ভালোবাসে খেতে। আর এখানে ওই যে মুসুরির ডাল করেছিলাম পাঁচ ফোড়ন দিয়ে, আর এখানে টক দই রয়েছে, আর এখানে একটু চাটনি করেছিলাম, এটা ধনে পাতা আর পুদিনা পাতা আর কাঁচা লঙ্কা বেটে তার মধ্যে একটু লেবুর রস আর নুন আর চিনি দিয়ে চাটনিটা রেডি করেছিলাম, দারুণ হয় টেস্টি। চলো আজ আসি, দেখা হচ্ছে কালকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।